এটা হচ্ছে মেন সিঁড়ি, মাত্র ওঠা শুরু করলাম। এই যে আমার ভাগিনা, আমরা একসাথে উঠতেছি। আর ওই যে ওই মাথায় উঠতে হবে একদম,
এই সিঁড়ি দিয়ে সিঁড়ি সহজ বেশি।
আল্লাহ ভরসা। সিঁড়ি দেয়া সিঁড়ি দেওয়া মনে হয় সহজে হবে মনে হয়, দেখি। আল্লাহ, এইটুকু উঠতে যে অবস্থা, এখনো তো পথ বাকি আছে। আল্লাহু আকবার।
খাওয়া দাওয়া করে নেয় লাগবে।
করবো নি,
আগে দাও তো, খাইনি তো কিছু।
চলো। আমরা কেবল এক ভাগ অংশে উঠছি, মাত্র এক ভাগ। এইবার হবে আসল, এইবার এই সিঁড়িতে উঠতে হবে একদম। আল্লাহ, এইটুকু উঠতে যে অবস্থা, দেখা যাক, আল্লাহ ভরসা।
Yavaş yani bu kadar atma yani bir daha çıkarım. Çık da böyle bir daha çık.
দৌড়ে যাওয়ার বসলাম না, সব জাত বসার একটা ইয়া করে দিচ্ছে। দেখেন ভিউ, this is view, মাশাআল্লাহ, এত সুন্দর। আসো আসো, দেরি করলেই লস। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা খুব কাছাকাছি চলে আসছি, আর বেশি দূরত্ব না অবশ্য। গা হাসা গেছে একদম। আল্লাহ, ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছি আজকে। এখানে আবার কবুতর। ইনশাল্লাহ। মামা।
এখানে আসো।